ঘরের ভিতরে আছেন, একজন মহিলা এসেছে, পর্দার আড়াল থেকে হাত বাড়িয়েছেন। তা আল্লাহর নবী জিজ্ঞেস করছেন, আয়াদুকা রাজুলান আও ইমরাতান, এই হাতটা কি মহিলার হাত না এটা পুরুষের হাত? তখন পর্দার আড়াল থেকে বলছেন, ও দয়ার নবী গো, এটা আমি একজন নারী, এটা আমার হাত। আল্লাহর নবী বলছেন, তোমার হাতটা কেন পুরুষ মানুষের মতো? পাইয়ার জিহু ফিল বাইত, তুমি বাড়ি ফিরে যাও, তুমি বাড়িতে চলে যাও, তুমি বাড়িতে চলে যাও। আল্লাহর নবী গো, বাড়িতে গিয়ে কি করব? বিশ্ব নবী বললেন, তুমি বাড়িতে যাবার পরে হাতে ভালো করে মেহেন্দি লাগিয়ে দ্বিতীয় দিন যখন আবার আসবে, তোমার মেহেন্দি লাগানো হাতটা আমার সামনে দিবে, তাহলে আমি বুঝতে পেরে যাব পর্দার আড়াল থেকে যে হাতটা বাড়ানো হচ্ছে এটা নারীর হাত না এটা পুরুষের হাত। তার মানে বোঝা গেল মহিলারা মেহেন্দি লাগাতে বাধ্য নয়, লাগাতে পাবে, ওরা লাগাবে, এটাই চূড়ান্ত। হাতে, পায়ে, চুলে, কপালে, সব জায়গাতে মেহেন্দি লাগাবে ওরা, পায়েও লাগাবে, সব জায়গায়। আপনার স্ত্রীকে বলবেন সবসময় মেহেন্দি লাগাতে বলবেন। এইবার আপনাকে একটা কথা বলছি, পুরুষ মানুষ লাগাতে পাবে? লাগাচ্ছে এখন? হ্যাঁ লাগাচ্ছে। <laughs> মানে জামানা পুরো উল্টে গেছে। এখন আমরা স্কুলের সিলেবাসে পড়েছি দুটো লিঙ্গ, একটা নারী আর একটা পুরুষ। তবে স্কুলের সিলেবাসে এই শব্দটা বাদ দিয়ে লিখে দিতে হবে তিনটে লিঙ্গ। যদিও তিনটে বলা হয়, কেন আর একটা লিঙ্গ মাঝখানে থাকে জানেন তো? হ্যাঁ, ওটার নাম বলছি না, ট্রেনে ভিক্ষা টিক্ষা করে, হ্যাঁ, ওরাও একটা আলাদা লিঙ্গ, তবে আলাদা করা হয় না ওদেরকে, ওরা নয় নারী নয় পুরুষ। কিন্তু আমাদের এখন বর্তমানে কিছু ভালো যুবক যুবতীদেরকে দেখা যায়, এরা যে কোন লিঙ্গের এটা বোঝা বড় মুশকিল। মেয়ে ছেলে জিন্স প্যান্ট টি শার্ট পরে ঘুরছে, বেটা ছেলের মতো চুল কেটে, ওকে আপনি কোন দলে ধরবেন? দেখে সর্বপ্রথম এ বেটা ছেলে কানে দুল, এত বড় বড় চুল রেখেছে, এদিকে কালো, এদিকে সাদা, এদিকে সবুজ, আর এমন করে জিন্স প্যান্ট পরে ঘুরছে বা এমন করে মেয়ে ছেলেদের মতো প্যান্ট পরে পোশাক পরে ঘুরছে, ওকে দেখেই বোঝা বড় মুশকিল যে ও পুরুষ না নারী। মেহেন্দি লাগায় না? লাগায় তো আমরা। এটা পুরুষের জন্য কি চলবে না? চলুন আর একটু উপযুক্ত হই। এই বিয়ে করার সময়তে পাঞ্জাবি পরেন তো আপনাদের এখানে পরে? হ্যাঁ, অনেক যুবক আবার আছে মৌলভী সাহেবদের দেখতে পারে না, মৌলভী সাহেবদের আমি একদম দুই চোখে দেখতে পারি না, আলহামদুলিল্লাহ দেখতে হবে না। অথচ বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জিলানির মতো বড় টুপি আর পাঞ্জাবি পরে ডুপ্লিকেট মৌলভী হয়ে বিয়ে করতে যাচ্ছে। কেন আন্ডার প্যান্ট পরে যাও? মৌলভী সাহেবদের এত অ্যালার্জি, দেখতে পারো না। তা বিয়ে করার সময় পাঞ্জাবি পরছে কেন? অনেক মেয়ে আবার বলে মৌলভী সাহেবদের দেখতে পারি না, আমি একদম দুই চোখে দেখতে পারি না। কারণ কি? বেকার, একদম ফালতু। যাই হোক, দেখতে পারেন, অ্যালার্জি মৌলভী সাহেবের। অথচ বিয়ে করার সময় ওর স্বামীকে ফোনে আগে আগে বলে দিচ্ছে, শেরওয়ানিটা জুত করে কিনবে কিন্তু, সাদা পায়জামা, আর সে বড় কিস্তি সাদা কালার টুপি পরে আসবে, ফটো টটো তুললে যেন ভালো লাগে। তখন ডুপ্লিকেট মৌলভী সাজানোর জন্য স্বামীকে উপদেশ দেয়। 10,000 টাকার বেশি যদি শেরওয়ানির দাম হয়, কিছু বলছেন? ও, 10,000 টাকার বেশি যদি শেরওয়ানির দাম হয়, তাহলে দেখতে পাবেন শেরওয়ানিটা অনেক সময় রেশমের কাপড় দিয়ে তৈরি করা হয়। বিশ্ব নবী বলেছেন রেশমের কাপড় পুরুষ মানুষের জন্য কি হারাম, চলবে না, নারী পরতে পারে। নাম্বার 3, একটা মেয়ে জাকাত দেওয়ার পরে যদি পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত সব জায়গাতে যদি অলংকার ব্যবহার করে, তাহলে কোনো আপত্তি নাই, অলংকার পরতে পাবে, সোনার পাবে, চাঁদির পাবে, ইমিটেশন পাবে, যত রকমের অলংকার আছে সব ব্যবহার করবে, কোনো আপত্তি নাই। শুধু বছরে বছরে জাকাতটা দিয়ে দিবে, এটাই হলো তার পবিত্রতা। কিন্তু একজন পুরুষ মানুষ কোটিপতি যদি হয়ে যায়, লক্ষ হাজার কোটি টাকার যদি মালিক হয়, একটা ভাঙা সোনার আংটি পরতে পাবে না, এটা তার জন্য হারাম, তার জন্য নিষিদ্ধ, তার জন্য নাজায়েজ। করেছেন কে? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানেই দেখলে বোঝা যায় অনেক লোকের হাতে আছে, আছে না? এটা হারাম, পুরুষ মানুষ পড়তে পারবে না, এটা কি হারাম? একটু পানি দেখি সাহেব। পুরুষ মানুষ এটা কি পড়তে পাবে না? আমাদের সমাজে পড়ছে কি পড়ছে না? পড়ছে। শ্বশুর দিয়েছে, হাতে লাগিয়ে ঘুরছে। আলহামদুলিল্লাহ। জি, সোনার অলংকার তাহলে কি পুরুষের জন্য হারাম, নারীর জন্য জায়েজ। এইবার আর একটা জায়গাতে আসি, মসজিদে জমাত শেষ, নারী পুরুষের ডিফারেন্স দেখাচ্ছি। মসজিদে জমাত শেষ, আপনি নামাজ পড়ার জন্য মসজিদে গেলেন, দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আর রহমানির রহিম। নামাজ পড়ছেন, আর একটা লোক সেও নামাজ পড়বে বলে মসজিদের ভিতরে ঢুকেছে। আচ্ছা বলুন তো লোকটা দাঁড়াবে কোন দিকে? ডান দিকে দাঁড়িয়ে গেল। আর একটা লোক এসেছে, বলুন তো সে দাঁড়াবে কোন দিকে? বলছে বাঁ দিকে। না, তিনজন যখন হয়ে যাবে ইমাম মাঝখানে দাঁড়িয়ে আর ইমামতি করার সুযোগ রাখে না। ওই জন্য একটা কথা মাঝখানে বলে রাখছি খুব হুঁশিয়ারি করে, মসজিদে যখন একা জমাত করে নামাজ পড়ার ইচ্ছা আছে, এমন এক পজিশনে আপনি দাঁড়াবেন যাতে করে আরো দুটো লোক এলে আগে বেড়ে যাওয়া যায়। আগে বেড়ে যাওয়ার জায়গা যদি না একান্ত পর্যায়ে থাকে, অন্তত পক্ষে তারা দুজন যেন পিছনে এসে দাঁড়াতে পারে, এইরকম একটা পজিশনে দাঁড়াতে হবে। তার মানে বোঝা গেল তিনজন পুরুষ মানুষের একজন মাঝে দাঁড়িয়ে ইমামতি করতে পাবে না, আগে বেড়ে যেতে হবে। আগে জায়গা না থাকলে দুটা মুসল্লি তারা দুজন পেছনে চলে আসবে। এইবার একটা কথা আপনাকে বলছি, বলুন তো একটা নারীরা যদি জামাত করে কোথাও যদি নামাজ পড়ে, আপনার বাড়িতে তিন বেটি আছে, এক আপনার বউ আছে, চারজন, তিন বেটিকে নিয়ে এরা চারজন জামাত করবে, কি করবে? আল্লাহ নবী বলেছেন আগে বেড়ে ইমামতি করতে পাবে না, কাতারের মাঝখানে ওকে ইমামতি করার জন্য দাঁড়িয়ে যেতে হবে। মহিলারা আগে বেড়ে ইমামতি করতে পাবে না, কাতারের মাঝখানে দাঁড়িয়ে ইমামতি করবে। এক জায়গায় একটু ডিফারেন্স হলো, এ আগে যাবে ও আগে যাবে না। দুই, পুরুষ মানুষ ইমাম সাহেবের নামাজে ভুল হয়ে গেল, কি করবে? সুবহানাল্লাহ বলবে, তাই তো? আরে মহিলা যদি ভুল হয়, হ্যাঁ এইভাবে মারবে, তালি দিবে। তাহলে একটু ডিফারেন্স আছে না নাই? আছে। তাহলে নারী পুরুষের ইসলামিক বিধিবিধানে কিছু ডিফারেন্স আছে, তাই তো? চলুন এবার সম্মানের দিক দিয়ে নারী আর পুরুষের মধ্যে সব থেকে বেশি কম কার? কার বেশি? নারীর বেশি। আরে মা মানেও তো নারীরে পাগল, মা মানে তো বেটা ছেলে নয়, মা মানে কি? নারী। তাই এবার সম্মানের দিক দিয়ে আল্লাহর নিকটে সব থেকে সম্মানী কে? নারী। নারী আমাদের সঙ্গে চারটে সম্পর্কে জড়িত হয়। কটা? কটা? চারটা। এক, মা, আর নয় মায়ের ক্যাটাগরি। দুই, বেটি, আর না হয় বেটির ক্যাটাগরি। তিন, বোন, নয় বোনের ক্যাটাগরি। চার, নানি বা দাদি বা ওই ক্যাটাগরি। আর একটা স্ত্রী।
কটা হলো? পাঁচটা। পাঁচটা সম্পর্কে নারী আমাদের সঙ্গে কি হয়? সম্পর্ক হয়। আল্লাহ বা তার রাসূল কি মর্যাদা দিয়েছেন ওটা বাদই দিলাম।